তাই নাও, একটা সুন্দর জিনিস বানাইছি,
কি ব্যাপার? হ্যাঁ,
খায় দেখো বুঝতে পারবা।
হুম, পাতা আমাকে সাগর পাইছ? হুম, কি কি পাতা টাতা ভাজা দিচ্ছে?
হ্যাঁ, কি করব, আমাদের ওরকমই মনে হচ্ছে, ওই জন্য তোমাকে এখন থেকে পাতাই খাওয়াবো।
হ্যাঁ, কিন্তু আমি তো বিপদে পড়ে যাচ্ছ। হুম, কি ব্যাপারটা কি তোমার ঘটনাটা কি বলো?
তুই তুই পাতা খাও, ঈদের ড্রেস কিনে দিবা না তো কি খাবা? পাতা খাবা না তো কি খাবা?
ধুর,
খাও খাও খাও।
ছাগল পাইছো তুমি, পাতা ভাজা খাওয়াচ্ছ আমাকে ড্রেস নেওয়ার জন্য, এত ধরিব তুমি।
হ্যাঁ, ছাগল।
Hello friends, welcome back to our channel. আর এই যে অসুস্থ বউকে নিয়ে অনেক মুশকিলে পড়ছি। এই যে রোজা রাখে, আবার বিভিন্ন ওষুধ খায়, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, যন্ত্রণা আর ভালো লাগে না। আর কি বলবো আপনাদেরকে, যত হয়েছে যন্ত্রণা, যন্ত্রণা শেষ নাই, মানে কিভাবে যে কি হবে। আর এই রোজাগুলো খুব কষ্টে যাচ্ছে। আজকে একেবারে আরও কঠিন অবস্থা, আজকে আবার গ্যাস নাই, গ্যাস নাই, সব কিছুই মানে নিয়ে রাখা হয়েছে। আর বউ তো এমনি একটা অসুস্থ একটা বউ, সে নিজেই কি করবে আর কিছু পারে না, সে তখন সারেন্ডার করলো যে আমি কিছু করতে পারবো না, গ্যাস নাই, খালি খালি অসুস্থ অসুস্থ অসুস্থ।
আর কি আরাম পাচ্ছি, বেশ আরাম পাচ্ছি।
এই যে তাহলে এরকম করলে বেশ আরাম পাচ্ছে, বেশ
ঝোঁকা আরাম করে দিতে হবে, তুমি তো রাগ করে দিচ্ছ।
আরাম করে আমি তো আরাম করে দেইনি, আমি তো রাগ করে আমার কিছু রান্না করতে পারতো না, ইয়া পারতো না, গ্যাস নাই, এদিকে কুকার আছে, কুকার দিয়েও রান্না করতে পারছে না।
হ্যাঁ, পারলে বর মানে জামাইরা যে বউদের নিয়ে কত দুর্নাম করে, শরীরে ঠাটায় জ্বর আসছে, সে বলে জ্বর আসেনি, তারপরও ওই কষ্ট করে কত কি করলো।
হ্যাঁ, হুম, জামাইদের জামাইরা কত কিছু করে, কত চাকরি বাকরি করে, তারপরে একটা জিনিস না না আনলে, না কিনে দিলে কত রাগ, কত ইয়া, তখন তো ঠিকই করা হয়। তো জামাইদেরও তো অধিকার আছে যে
কিন্তু জামাইদের শরীর খারাপ দেখলে বউরা কতটা ইয়ে হয়ে পড়ে, কিন্তু তোমরা তেমন না।
কি জানি, এটা ওইটা অবশ্য কারণ আছে যে আমার শরীর খারাপ হলে তো বাইরে না গেলে, চাকরি না করলে টাকা পয়সা তো থাকবে, আনবে না, না আনলে কিছু কিনতে পারবে না, খাওয়া হবে না, অনেক কারণ আছে বাবা, অবশ্যই আছে, এটা তো বোঝাই যায়।
বলো কি কই কিছুই তো আসেনি, এমন করো। স্বার্থপর। ও, স্বার্থের দুনিয়া। আর বউ অসুস্থ থাকলে যে রান্না বান্না তোমার কত কি সুবিধা সুযোগ সুবিধা ওগুলো হচ্ছে না, ওগুলো কি হবে?
হ্যাঁ, ওই জন্য ওই জন্য তো আমি এরকম করছি, এই জন্য এরকম করছি,
ও না, বউটা চলে গেলে আর একটা বউ আসবে না, এই জন্য।
সেটা বলি নাই, মানে এই জন্য আমি বলছি যে মানে রাগ চলে যায়, কারণ তাহলে তো বুয়া ঠিক করতে হবে, বুয়া এসে করে দিয়ে যাবে।
তাহলে তোমার কথা অনুযায়ী তো এটাই হচ্ছে। ও।
তো গাইস এই যে কি বলবো, শরীর তো খারাপ, কিন্তু ওই যে বললাম গ্যাস নাই, ওই জন্য ভাজাভাজি করতে পারিনি। মানে বড়া করব আর একটা নতুন আইটেম করব, সেটা হলো এই যে দেখুন পুঁই শাকের পাতা দিয়ে বেসন দিয়ে ভাজবো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো ওটাই করবো। তো আপনাদের ভাইয়ার সঙ্গে তো প্রথমে দেখলেন কত কি বলতেছিল, তো মন খারাপ হলো খুব। যাই হোক, কিন্তু মেয়েদের জীবনটা এরকমই, শরীর খারাপ থাকলেও করতে হয়। মেয়েরা মেয়েদের কষ্ট বোঝে, ছেলেরা ছেলেদের কষ্ট বোঝে, এটাই আর কি। তা আসলেই আজকে আমার কেন জানি একটু ভালো লাগতেছে না, এতদিন এরকম লাগেনি কিন্তু আজকে লাগতেছে। কারণ আছে ওষুধ, একটু নতুন কিছু ওষুধ খাচ্ছি, এই জন্য হয়তো বা খারাপ লাগতেছে। তো এখন এই যে বড়া ভাজতেছি আর এ করতেছি। রমজান মাসের এই টাইমটা একটু এইগুলো কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হয়, কিন্তু ভালো লাগে যখন আবার আজান পড়লো, রোজাটা শেষ করলেন, তখন কিন্তু ওই টাইমটা খাওয়ার আয়োজন নিয়ে সবাই মিলে এই যে একটা পরিবেশ, এটা কিন্তু যখন রোজা চলে যায় তখন কিন্তু মিস করি। আমার তো মনে হয়, আপনাদের মনে হয় কিনা বলবেন। এটা একটা অনেক একটা ইয়ের জিনিস, মানে আল্লাহর রহমত। মানে আমরা সারাটা দিন এই যে এইভাবে না খায় থাকতেছি, কিন্তু এমনি দিনে যখন না খেয়ে থাকি তখন কিন্তু আমরা থাকতে পারি না, এই খাইনি খাইনি এরকম একটা অবস্থা হয়ে যায়। কিন্তু এই সময়টা আমাদের কিন্তু এরকম মনে হয় না, তো এটা আল্লাহরই রহমত। আর আপনাদের ভাইয়া হলো দোয়া পড়তেছে বোধহয়, এই যে দোয়া পড়তেছে। এই সময় রোজার দোয়া খুব কবুল হয়। আমি একটু আগে করলাম, তা আমার তখন বসে থাকলে চলবে না। কি যে একটা সিস্টেম আমাদের এখানে, থাকে না গ্যাস। আর আমাদের ইন্ডাকশন ওভেনটা দিয়ে ভাজাভাজি করতে পারি না, ওটাতে ভাজতে গেলে এত ধোঁয়া আর পুড়ে যায় জিনিস আমার কড়াইয়ের মধ্যে, স্টিলের কড়াই ভাজা ভালো হয় না, তেল খেতেই থাকে শুধু, এই জন্য আমি ভাজি না। রোজার মাসে একটু ভাজা ভাজি না থাকলে আবার ভালো লাগে না। ভাজা পোড়া আমরা খাই না, কিন্তু একটু বড়া, এই এই যে আজান পড়ে এসছে, ঠিক আছে পরে কথা বলবো আর আপনাদের সঙ্গে। তো এই যে পুঁই শাকের পাতা বেসনের গলায় দিয়ে এই পাকোড়াটা কিন্তু খেতে দারুণ লাগে।
যে ভাজতেছি, বেশি ভাজবো না, অল্প করে ভাজতেছি। এটা ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার মুড়ি দিয়েও ভালো লাগবে। তো এই যে হয়ে গেছে, আমার তো আমি নামাজ পড়ে আসে ভাজবো। এটা খাইয়ে দেখছিলা? এই যে পুঁইশাকের ইয়ে বানাইছি, পরে খাবা?
খাইনি।
মুড়ি দিয়ে খাইও পরে নাকি
হুম হুম মজাই করে।
ভালো? এটা আগেও বানাইছিলাম, কুড়মুড় করে পাপড়ের মতো।
হুম, টেস্টি আছে।
হ্যাঁ, লবণ টবণ ঠিক হয়েছে?
হুম,
আমার ইফতারের পর দুধ চা না খেলে মজা লাগে না।
এটার মধ্যে কি আছে আসলে? কি চা?
না খেলে যদি তুমি হ্যাঁ আবিষ্কার করতে পারো, তুমি মুখে। হ্যাঁ, চিনি দিইনি কিন্তু আমি।
আচ্ছা খেয়ে তো
না, ও অনেক ধরনের চার মশলা আছে।
চিনি দাও একটু।
চিনি তো এই যে ইনাদের জন্য দেওয়া হয় না, স্বাস্থ্য সচেতন।
আরে না না, চিনিটা
এ চিনিটা নিয়ে আসো।
চিনি তো অলরেডি খাওয়াই দিছো আজকে, একটু খাই।
ওই যে ওইখানে দিচ্ছি, এই যে এইখানে এইখানে।
এত মিষ্টি হয়েছে, এত মিষ্টি হয়েছে।
আচ্ছা বন্দনা বা
চিনি আজকে অলরেডি খাইছি, একটু চিনি খাবো আজকে।
তোমাকে দিলাম। হ্যাঁ,
ঝোল পড়ে গেছে,
উঠাই ফেলতে হবে, বেশি করে ফেলবে এটা।
দেখা দেখা ফেলে ফেলছে। থাক থাক থাক।
টেবিলে পড়ে যাবো লাগে।
হুম, দেখা দেখাইছি দেখাইছি।
আচ্ছা মুছেও নিলাম।
মরিচ ওদের ফুটা আছে, ফুটা ফুটাই।
পুদিনা পাতা দিচ্ছেন না এটাতে? এটাতে হুম,
হ্যাঁ, এটা সম্পূর্ণ।
নতুন একটা জায়গায় চলে আসছি, পিছনে দেখতে পাচ্ছেন কোথায়?
খালি হলুদ আর হলুদ।
তো হলুদের মাঝে আমরা আজকে চলে আসছি, আজকে চলে আসছি সরিষার খেতে। আর এখানে একটু ঘোরাঘুরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব ব্লগটা, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকে আমি আসলে শাড়ি পরে চলে আসছি, খুব শখ করে সরিষা খেতে চলে আসছি।
তো আমাদের অনেক দিনই আসার ইচ্ছা ছিল, তো হয় না হয় না, তো মাঝে তো আজকে ফ্রাইডে, তাই আমরা একটু সুযোগ পেয়েছি, তো সরিষা খেতে আপনাদেরকে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা
তো আজকে হলো আমি দেখেন শাড়ি টাড়ি পরছি, চুনরি একটা শাড়ি পরছি, একটু সাজুগুজু, সাজুগুজু এমন কিছু না, শুধু শাড়িটাই বলতে গেলে। তো চলে আসছি আজকে বড় শখ করে এই জায়গায় চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর দেখতে থাকুন আজকে ভিডিওটা, এনজয় করুন।
তো এখন গ্রামের বধূ যাচ্ছে আর কি সরিষা খেতে। তো প্রকৃতি আসলে অনেক অনেক ভালো লাগে,
প্রকৃতিতে আসলে না মনটাও মানে কেমন জানি একটু অন্যরকম হয়ে যায়।
বড় হয়ে যায়। ওয়াও,
ওয়াও, বাবা
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে এই যে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এই যে আইলেট দিয়ে যাও। হুম, ও সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে এই যে এখানে একটা বথুয়া শাক, দেখুন বথুয়া শাক, এই যে বথুয়া শাক, কি সুন্দর, মনে হচ্ছে শাক তুলে নিয়ে চলে যাই।
হুম,
সরিষার শাক।
তো অনেক রকম শাক গাছপালা। তো ওয়াও,
সোনা রোদে হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। কি এরকম মনে হচ্ছে না? পরিবেশটা দেখে সেম এই গানটার কথাই মনে পড়ে যাচ্ছে। তো দুঃখজনক ব্যাপার যে এই গানটা আমি দিতে চেয়েছিলাম, কিন্তু এটা কপিরাইট এসে যাবে বলে আর দিতে পারলাম না। কিন্তু গানটা কিন্তু মানে আমার ভিডিওটা কিন্তু সেভাবেই করা ছিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে গান না হয় নাই শেয়ার করলাম, কিন্তু আমার ভিডিওটা তো আপনারা মানে দেখতেই পারেন। আর ভিডিওটা আমি কেটে দিচ্ছি না, কারণ হলো এটা আমার একটা স্মৃতি, আমি গেছিলাম, ঘুরছিলাম। ভিডিও মানে তো আসলে শুধুমাত্র তো মানে দেওয়া না, একটা জীবনের সঙ্গে অনেক কিছু জড়িত থাকে, সেই স্মৃতিগুলো এক একটা ভিডিও। তাই আর এখানে ছবি তুলতেছিলাম আর একটা গানের সঙ্গেও রিলসটা মানে ভিডিওটা করতেছিলাম, কিন্তু ওই যে দুঃখজনক ভিডিওটার সঙ্গে গান দিতে পারলাম না। কিন্তু এই সরিষা খেতে গেলে মনটা যে আমার কি ভালো হয়ে যায় বলার মতো না। আমার মতো এরকম কে কে মানে প্রেমিক আছেন যে সরিষা ক্ষেত বা প্রকৃতিতে গেলে মানে আমি পাগল হয়ে যাই, আমার খুব ভালো লাগে। তাও তো আপনারা ভিডিওর মাঝেই দেখতে পাচ্ছেন, মানে আমি সরিষা খেতে ছাড়া কোথাও দেখতে পাবেন না। যদিও ভিডিওটা একটু অড টাইমে দেওয়া হয়ে গেল, মানে সরিষার এখন তো টাইম না, শীতটা আমরা পেরিয়ে এসেছি। আর তাছাড়া এবার শীত আমরা পেলামই না বলতে গেলে, গরমটা এত তাড়াতাড়ি চলে এসেছে কি আর বলবো। তো ভিডিওটা দেখতে থাকুন।
দেখলেন যে আমরা <clears throat> সরিষা খেতে আসছি। তো সরিষা খেতে এখন দেখুন সরিষা ক্ষেত মানে মাঝে চলে আসছি, কত সুন্দর সরিষা ক্ষেত।
সরিষা ক্ষেতের মাঝে চলে আসছি, একেবারে এত সুন্দর লাগতেছে। আর আমি এই ফুল দেখলে কি আমাকে একটু ফুল পরায় দিবা না?
আচ্ছা, তো সুবর্ণা এখন আবদার, এখন ওর তো অনেক আবদার বাড়ে গেছে। তো তো একটা ফুল আমি ওকে পড়াই দিই।
আরেকটা আমি তো দেখতেই পাচ্ছি না,
ওয়াও ওয়াও,
যে রোদ, রোদে তাকাতে পারতেছি না ফুলটা।
প্রচন্ড রোদ, আর ভর দুপুরে আসছি কারণ কুয়াশা পড়বে এই জন্যে।
বাবা, আমি না ফুল দেখলেই এত ভালো লাগে, তো আমি তখন ফুল মানে পরে নিই।
হুম, ফুল রূপসী।
আপনারা কে কে এমন করেন বলবেন। ফুল দেখলেই আমার মানে এত ভালো লাগে, মানে বেশি ফুল না, মানে এরকম একটা নিয়ে করতে খুব ভালো লাগে। ন্যাচারাল জিনিসের একটা আলাদাই
তো আসলে সরিষা ফুলে আসলে মনটা আমাদের অনেক অনেক বড় হয়ে গেছে,
মনে হয় কি এখানেই বাসা করে থেকে যাই, এত সুন্দর লাগে না।
থেকে যায়। আসলে প্রকৃতি আসলে অনেক অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, প্রকৃতিতে আসলে না আসলে বোঝা যায় না। আসলে আমরা তো মানে যান্ত্রিক জীবনে সবসময় চলাফেরা করতেছি, তো এখানে এসে মনটাকে অনেক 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 ভালো হয়ে গেছে।
হুম,
আর আমরা খুবই খুবই হ্যাপি। তো আপনারাও সরিষা ক্ষেত দেখে অবশ্যই হ্যাপি হয়ে লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব নতুন সাবস্ক্রাইব করবেন।
হ্যাপি, শেয়ার করবেন।
তো ফ্রেন্ডস দেখুন মৌমাছি মধু সংগ্রহ করতেছে, প্রচুর মৌমাছি, সরিষা ফুলের মধু যেটাকে বলে।
এখানে কিন্তু প্রচুর মৌমাছি।
এই যে সরিষা ফুল থেকে নিলেই মৌ। সুবর্ণা তো একেবারে খুশিতে আত্মহারা, বউ সাজে আছে গ্রামের গৃহবধূ, একেবারে বউ সেজেছে গ্রামের গৃহবধূ, খুব সুন্দর লাগতেছে কম্বাইন গ্রাম শহর মিলে।
গ্রামের বউ, বউ সেজে।
বন্ধুরা, বাংলার মাটি, বাংলার ক্ষেত, বাংলার পরিবেশ, সে এক মানুষের মানে মন আবেগে ভরে যায়। যতই আমরা সুন্দর জায়গায় যাই না কেন, বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই না কেন, সেখান থেকেও কিন্তু মনটা পড়ে থাকে এই বাংলার মাটি, এই বাংলার সবুজ ঘেরা গ্রাম, পরিবেশ সব কিছু দেখার জন্য। যত দূরে চলে যাবেন তত কিন্তু এটার টান আরও বেশি বেড়ে যাবে। যখন তার কাছাকাছি থাকবেন তখন কিন্তু সেটা বোঝা যায় না, উপলব্ধি করা যায় না। কিন্তু যারা দূরে থাকে তারা কিন্তু এই জিনিসগুলো খুব মিস করে, তা মনটা যেন এখানেই পড়ে থাকে। তো আমাদের মানে কাছাকাছি থাকলেও আমাদেরও আসলে এই পরিবেশগুলোর সঙ্গে খুব একটা কাটানো হয় না। তাই যখন এই পরিবেশের কাছাকাছি যাবেন, যারা একটু বেশি আবেগী হয়, রোমান্টিক হয়, তারপরে যে কোনো মানে মানে শৌখিনতা জিনিসগুলো বেশি থাকে, তারা কিন্তু এই জিনিসগুলো দেখলে অনেক কিছুই করতে ইচ্ছা করবে। তো আসলে এই ভিডিওটা আমাদের সম্পূর্ণ একটা গানের উপরে ছিল, তো সেটা দিতে পারলাম না, সেজন্য আর কি কথা বলে আপনার সাথে শেয়ার করতেছি। আশা করি পরিবেশটা এত সুন্দর তাই আর ভিডিওটা কাটলাম না, রেখে দিলাম স্মৃতি হিসাবে। আর এখানে অনেকভাবেই আসলে ভিডিওটা নিয়েছি, আর বিশেষ করে এটা আমারই জন্য করছে, কারণ আমি বললাম না আমি এত ভালোবাসি সরিষা, মানে এই যে জায়গাটাতে গিয়েছি, মানে এটা আমি খুঁজে খুঁজে সরিষা ক্ষেত বের করেছি, কোথায় সরিষা ক্ষেত আছে। তো যাওয়াটাও আমাদের জন্য অনেক দুঃখ, মানে কষ্ট হয়েছিল। তো তারপরে এখানে আর কি, তো এইখানে আপনাদের সঙ্গেই কিছু গল্প করতেছিলাম, কিন্তু সেই কথাগুলো হয়তো এখানে রাখতে পারলাম না। তো যাই হোক, আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগতেছে এটা কিন্তু বলবেন, এই পরিবেশটা দেখে কি ভালো লাগলো কি না লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর হলো আমাদের মতো এরকম কে পাগলামি করে এরকম পরিবেশে গেলে অবশ্যই সেটাও জানাবেন।
সুখ যেমন মানুষকে মানে সেভাবে আপনি যে সুখে আছেন সেটা যেমন খুব ভালোভাবে দেখিয়ে দেওয়াও যায় না, আবার দুঃখটাও কিন্তু সেভাবে প্রকাশ করা যায় না। এমন দুঃখ কিন্তু আপনি যে দুঃখে আছেন সেটা কিন্তু মানে সবার সামনে সব কিছুর প্রবলেম, সব কিছুর সমস্যা বলা যায় না। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি কেমন আছেন, আপনি কিন্তু কখনোই বলতে পারবেন না আমি খারাপ আছি। বলতেই হয় সৌজন্যের খাতিরে আমি ভালো আছি। তো মানুষের আসলে স্বাভাবিক জিনিসপত্র বা যে কোনো কিছু দেখে কাউকে মানে জাস্টিফাই করা উচিত না যে হলো আসলেই মানে সে এরকম আছে সেরকম আছে। আসলে মানুষ কিছু জিনিস, কিছু কাজ, কিছু চালচলন, কিছু মানে তাকে বাধ্যতামূলক বা কিছু প্রয়োজনেই তাকে সেই জিনিসগুলো করতে হয়। সব কিছু সে বহিঃপ্রকাশ করতে পারে না। আর বেঁচে থাকার জন্য মানুষকে কিন্তু কিছু জিনিস তার ভালো লাগার, যেটা তাকে একটু শান্তি দিবে, সেরকম কিছু জিনিস কিন্তু মানুষের অবশ্যই করা উচিত। আর পরনিন্দা, পরচর্চা এগুলো তো থাকবেই। কখনোই আপনি একটা মানুষ হয়ে পৃথিবীর সব মানুষকে ভালো রাখতেও পারবেন না। তাই নিজেকে আগে সুখী রাখা উচিত, ভালো রাখা উচিত, তাহলেই আপনি আরেকজনকে ভালো রাখতে পারবেন, সুখী রাখতে পারবেন। সুখ তো সবাই খোঁজে, সুখ কি সবাই পায়? তবু সুখের সন্ধানে কিন্তু সবাই আমরা প্রতিটা মুহূর্ত খুঁজে বেড়াচ্ছি। একটা দিন যদি খারাপ যায়, আগামীকালটা ভালো আসবে এই আশায় কিন্তু আমরা রাতে ঘুমাতে যাই। যদি পরের দিনটাও সেই জিনিসটা না পাই, তবুও আমরা সেই রাতটাও কাটিয়ে দেই, আগামীকালটা হয়তো ভালো আসবে। এই ভেবেই কিন্তু আমাদের একের পর এক দিন কেটে যায়, আর এভাবেই সময় পেরিয়ে যায়। তাই সময় থাকতেই কিন্তু মানুষের সুখগুলো বা শখগুলো সেগুলো কিন্তু পূরণ করা অবশ্যই আমাদের উচিত। বয়স পেরিয়ে গেলে অনেক কাজকর্ম যেগুলো থাকে মানুষের সমালোচনার সম্মুখীন হতে হয়, কারণ আমাদের সমাজটা খুব খারাপ। আমরা বেশি মানুষের সমালোচনা করতেই পছন্দ করি, কারো দুঃখ কষ্টটা কিন্তু আমরা উপলব্ধি খুব কমই করি। সমাজ কি, নিজের পরিবারই সেটা তার বুঝে কম। তাই আমাদের নিজের মানে শখ পূরণ করাটা সবার আগে বেশি প্রয়োজন। বললাম না, নিজে সুখে থাকলে তবেই আপনি আরেকজনকে সুখে রাখতে পারবেন। আর মানুষ মানুষকে নিয়ে বলবেই, এটা এটা কোনোদিন আপনি কারো মুখ বন্ধ করতে পারবেন না। আমি যে বলতেছি আমিও আরেকজনকে নিয়ে বলবো, আবার আমাকে নিয়ে আরেকজন বলবে যে ও এটা কি করতেছে, কে ওটা, মানে এরকম থাকবেই। তাই বলে নিজের ভালো মন্দ, নিজের চাওয়া পাওয়াগুলো কখনোই বন্ধ করে থাকা উচিত না, কারণ সময় একটা খুব মূল্যবান জিনিস। সময় পেরিয়ে গেলে সেটা কিন্তু পাওয়া যায় না। টাকা চলে গেলে টাকা হয়তো কোনো না কোনোভাবে আবার ফিরে আসতে পারে, সেটা বলা যায় না, কিন্তু সময়টাকে কোনোভাবেই ফিরে আনা যায় না।
জানি না আমার কথাগুলো হয়তো কার কাছে মনে হবে যে বেশি বেশি বলে ফেলতেছি, কিন্তু হয়তো কেন জানি বলতে ইচ্ছা করতেছে কোনো এক কারণে। বললাম না, সব কিছু তো প্রকাশ করা যায় না এবং বলাও যায় না। কিছু দুঃখ, কিছু কষ্ট সেগুলো কিন্তু মনের মধ্যেই রয়ে যায়। আর সব কষ্ট বা খারাপ লাগাগুলো সবার সামনে না বলাটাই ভালো। সুখটা বেশি দেখতে যেমন আমার পছন্দও করে, আবার বেশি সুখে থাকা দেখালেও কিন্তু মানুষ কিন্তু সেটাকে আবার খুব মানে ঈর্ষা করে যে এত ভালো আছে, এত ভালো আছে, এটা কিন্তু একটা চোখেও পড়ে যায়। আবার দেখবেন যে কোনো দাম্পত্য জীবন অনেক সুন্দর দেখবেন, সেটা দেখেও কিন্তু মানুষ খুব হিংসা করে। আবার যদি দেখে যে তাদের মধ্যে কলহ চলতেছে, সম্পর্কটা ভালো চলতেছে না, সেটা নিয়েও সমালোচনা করবে যে কেমন একটা ব্যাপার, বিয়ে হলো চলে ছেড়ে দিচ্ছে, ভালো নাই। হ্যাঁ, তারপরে অনেকেই আছে যে এক ঘর থেকে আরেক ঘরে বিয়ে করতেছে, এরকম হাজব্যান্ড ওয়াইফ উভয়ের ক্ষেত্রেই হয়, তখনও কিন্তু আমরা সমালোচনা করে থাকি। আবার বেশি ভালোবাসা দেখালেও দাম্পত্য জীবনে সেটাও কিন্তু আমরা বলি ইস বেশি হয়ে গেছে, বরে বর যদি বেশি বউর জন্য করে সেটাও কিন্তু বলি আমরা যে বউ ভেরুয়া, মানে বউর কথায় উঠে বসে। হ্যাঁ, আবার যদি মানে বউ স্বামীর কথায় বউ যদি উঠে বসে সেটাও কিন্তু মানুষ বলে যে বেশি পাগল, বর পাগল, মানে এরকম হয়। আর দেখুন আমি কিন্তু এখন সবুজের মাঝে একেবারে রিল্যাক্স করতেছি খুব। তো বন্ধুরা, ভিডিওটা দেখে নিশ্চয়ই মনে হচ্ছে কি শুধু দুজনে মিলে বিভিন্ন রকমভাবে ছবি নিচ্ছে, ভিডিও নিচ্ছে, এইভাবে এই পোস্টে ভিডিওগুলো দেখাচ্ছে আমাদেরকে, এটার মধ্যে দেখার কি আছে, তাই না? আপনাদের তাই তো মনে হচ্ছে না? কিন্তু কি বলবো, প্রথমেই তো বলেছি একটা দুঃখজনক, সেটা হলো এই ভিডিওটা আমাদের কপিরাইট চলে এসেছে, একটা গানের উপরে ছিল, কিন্তু এই ভিডিওটাকে আমি ধরে রাখার জন্য ভাবলাম যে এই ব্লগের সঙ্গেই দিয়ে দেই, তাহলে এটা আমাদের স্মৃতি হিসাবে রয়ে যাবে। তো বললাম না, একটা শখ, একটা ইচ্ছা, একটা বয়স, একটা সময়, যেটা হয়তো আমি আর পরে পাবো না, তাই এই সময়টা, এই স্মৃতিগুলো ধরে রাখার জন্যই আমি এই ব্লগের মাঝে এটা রাখলাম। তাই কেউ অন্যভাবে কিছু নেবেন না। তাই সময় থাকতেই যে কোনো জিনিস যেটাই যার যেমন ইচ্ছা করে সেটা অবশ্যই পূরণ করা উচিত, আমার এটা মনে হয়।
অনেক
ঠিক আছে, অনেক সরিষা ক্ষেত
আমার সঙ্গে একমত কিনা অবশ্যই জানাবেন।
অনেক সরিষা ক্ষেত ঘোরাঘুরি হলো,
ঘোরাঘুরি হলো, একেবারে মানে কি বলে ওটাকে, চিরুনি তল্লাশি করে ফেললাম আমরা।
হ্যাঁ চিনি তল্লাশি করে ফেললাম।
আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
আর তো আমরা এখন বাসার দিকে যাওয়ার পালা।
হ্যাঁ
তো দুপুরে দুপুরে বের হয়েছিলাম, কাপড় চোপড় সব নিয়ে, এখন তলপি তল্পা সব নিয়ে।
এই তো বাসা থেকে আসতেছিলাম তখন তো গরম ঠান্ডা লাগতেছিল, আর এখন ঘেমে একেবারে ঘাম ঝরতেছে, ঘাম ঝরে যাচ্ছে।
হ্যাঁ রোদ্রে, হ্যাঁ ঘেমে ঘাম ঝরতেছে না, কি বলো না, কি সুন্দর কথার শ্রী।
হ্যাঁ ঘেমে ঘাম ঝরতেছে, কি সুন্দর কথা, মানে এই সরিষা খেতে এসে কথার ভাষা উল্টে গেছে।
হ্যাঁ তার মানে কাব্যিক কাব্যিক ভাব চলে আসছে। হ্যাঁ তো দেখেন কত হলুদ, কি সুন্দর লাগতেছে।
কি সুন্দর লাগতেছে।
এটা তো হেভি হবে।
অন্যরকম অন্যরকম লাগতেছে, দেখার মতো,
মানে এই সরিষা খেতে আপনি যত তুলবেন মনে হচ্ছে কি যেন শেষই হচ্ছে না, এত ভালো লাগে, কি যে ভালো লাগা, মানে এটা হ্যাঁ টাকা দিয়েও কেনা যাবে না।
প্রাণ ভরবে না। প্রকৃতি প্রকৃতি আসলে। তো যাই হোক, সুবর্ণা খুব ইচ্ছা ছিল যে সরিষা ক্ষেত সে মানে,
আমাদের চ্যানেলে প্রথমবার এই মানে সরিষা ক্ষেতের এ যাবে।
তো আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন। তো
ঠিক আছে, আমরা তো চলে যাব এখন, অনেকটা কষ্ট করে আমরা আসলাম,
আর আমাদের আর ওই যে আমাদের রাজদূত এখন উপরে আছে, একটু দেখাই দিই।
অপেক্ষা করতেছি, ওকেও আবার পাহারা দিতে হচ্ছিল বারবার।
রাজদূত অপেক্ষা করতেছে, হ্যাঁ পাহারা দিতে হচ্ছিল। তো এই হলো আমাদের সরিষা ক্ষেত ভ্রমণ,
ভ্রমণ
সরিষা ক্ষেত দর্শন বা ভ্রমণ।
সঙ্গে যারা আসেননি তাদেরকেও আপনাদেরকে ইয়ে করলাম যেন আপনারা দূর থেকে দেখে উপভোগ করবেন।
আবার আবার এখানে চলে আসবেন। আর অ্যাড্রেস কোথায় আমাদেরকে মেসেজ করো, আমরা বলে দিব অ্যাড্রেসটা কোথায়।
হ্যাঁ ঠিক আছে, আজকে
ফোকাস রাজদূতে এখন আমরা চলে যাব। তারপর ও চুল ক্লিপ
তার প্রিপারেশন প্রিপারেশন চলতেছে।
প্রিপারেশন চলতেছে। আসলে মেয়েদের এগুলা কাজেই আসলে। ও মাই গড।
জীবনের সব কিছুই পাওয়াটাই যেন একটা ভাগ্য, সেটা ছোট্ট একটা জিনিস থেকে বড় যে কোনো জিনিস। আজ যে আমরা এখানে গিয়েছিলাম, এই জায়গাটা কিন্তু আমরা অনেক খুঁজে বের করেছিলাম, কারণ এটা আমরা খুব ঢাকার পাশেই একটা সরিষা খেতে গিয়েছি যেখানে পাওয়াটা খুব দুর্লভ। তাই ভিডিওটা স্মৃতি করে রেখে দিলাম। কেমন লাগলো?